সংসারের কাজের কি কোনো হিসেব আছে? আমার তো মনে হয় যে সংসারের কাজের কোনো হিসেব নেই। এই তো সকালবেলা সবার জন্য নাস্তা তৈরি করেছি, ঘুম থেকে উঠে সবার নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব, অন্যান্য কাজবাজ সব গুছগাছ করে তারপরে দুপুরের জন্য রান্না করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আসলে সংসারে কাজের তো কোনো হিসেব নেই। সকালবেলা ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা তৈরি করা, দুপুরে সবার জন্য রান্না করা, বিকেলে আবার সবাই কি খাবে, কি নাস্তা তৈরি করব তার একটা চিন্তা, সবার জন্য আবার একটা নাস্তা তৈরি করা। তো সব কিছুর মাঝেও আবার অন্যান্য যে কত কাজ থাকে তার তো কোনো হিসেব নেই। এই তো ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়ে আজকে টেবিল রান্নাটা একটু চেঞ্জ করে নিলাম। অনেকেই বলে যে গ্রামের মানুষদের নাকি অনেক কাজ থাকে, গ্রামের মানুষেরা অনেক কাজ করে সারাদিন। সে তুলনায় শহরের মানুষেরা শুয়ে বসেই সময় কাটায়। শহরের মানুষের তেমন কোনো কাজ নেই, শুধু রান্না করে খায় আর সারাদিন ঘুমায়। আমার তো তা মনে হয় না। আমরা যারা শহরে বাস করি, হয়তো গ্রামের মতো মাটি দিয়ে লিপতে হয় না, চুলা বা ফ্লোর এগুলো মাটি দিয়ে লেপা পোছা করতে হয় না, কিন্তু শহরে যে কত ধরনের কাজ থাকে সেটা তো আমরা যারা বাস করি শহরে তারাই বলতে পারি। এই যে ফার্নিচারগুলো যে ঘরে থাকে, প্রতিদিন না হলেও একদিন পর একদিন তো অবশ্যই মুছতে হয়, এটাও কিন্তু একটা বাড়তি সময়ের ব্যাপার, আর বাড়তি সময় নিয়েই এই কাজগুলো করতে হয়। তাছাড়া রান্না শেষ করে চুলাটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়। তবে হ্যাঁ, গ্রাম আর শহরের কাজের ভিন্নতা তো অবশ্যই আছে। শহরে যারা বাস করে তারা হয়তো একটু আধুনিক প্রযুক্তি ইউজ করে অনেক কিছু সহজভাবে করে নেয় কাজগুলো, আর গ্রামের মানুষেরা তো আধুনিক প্রযুক্তি একটু কম ইউজ করে। যেমন সবাই কাপড় চোপড় ধোয়ার ক্ষেত্রে শহরের মানুষ মেশিন ইউজ করে, ওয়াশিং মেশিন। গ্রামের মানুষেরা তো দেখা যায় যে মেশিন ইউজ করে না। আবার গ্রামের মানুষদের বিভিন্ন ধরনের বাড়তি কাজ থাকে, যেমন ধান সিদ্ধ করা, শুকানো, রোদে দিয়ে শুকানো, তারপরে আবার ঢেকিতে পাড় দিয়ে সেই ধান থেকে চাল বের করা, এই ধরনের কাজগুলো তো একটু অন্যরকমের কষ্টের কাজ। তো তারপরেও আমার তো মনে হয় যে গ্রাম আর শহর বলে কথা নেই, প্রতিটা সংসারেই বিভিন্ন ধরনের কাজ থাকে, হয়তো কাজের ভিন্নতা একটু থাকে। শহরের মানুষেরা একটু আধুনিক প্রযুক্তি ইউজ করে, আর গ্রামের মানুষেরা নিজের হাতে কষ্ট করে কাজ করে।
আসলে সব কিছুই অভ্যাসের ব্যাপার, অভ্যাস হয়ে যায়, যে যে কাজটা করে তাতেই সে অভ্যস্ত হয়ে যায়। এজন্য তেমন একটা কষ্ট ফিল করে না গ্রামের মানুষেরা। তবে এখন কিন্তু আধুনিকতার ছোঁয়া গ্রামেও চলে এসেছে। ছোটোবেলায় আমার মাকে দেখতাম, মা যে কত কাজ করত এবং সময়ের মধ্যেই সব কাজ করে নিত। দুপুরে রান্না করা, সকালের নাস্তা তৈরি করা, আবার বিকেলে আমাদের জন্য কোনো না কোনো নাস্তা তৈরি করতো। তার মধ্যে বাড়তি অনেক কাজ করতো, যেমন হাত পাখা তৈরি করতো, তারপরে বিভিন্ন ধরনের পাটি বুনতো। এই ধরনের কাজগুলো দেখতাম মা খুব সুন্দর করে করতো। তো ওগুলো আমি পারি না, তবে মাকে দেখতাম যে মা খুব ধৈর্য সহকারে এই কাজগুলো করতো। আসলে কাজ কিন্তু ধৈর্যের ব্যাপার, আর যে কাজ করি না কেন ধৈর্য সহকারে করলে কিন্তু কাজে কষ্ট হয় না, আর কাজ করতেও ভালো লাগে। আর ধৈর্য থাকলে যে কোনো কাজই করা সম্ভব, কষ্ট মনে হয় না। আর সৃষ্টিকর্তা তো আমাদের মেয়েদেরকে ধৈর্য দিয়েই তৈরি করেছেন। আমাদের মেয়েদের কিন্তু অনেক ধৈর্য আছে, এত কিছু কাজের মধ্যেও কিন্তু আমরা বিরক্ত হই না। সংসারে যে কত কাজ করি আমরা প্রতিটা দিন, দিন শুরু হওয়ার সাথে সাথে একই ধরনের কাজ করি, তারপরেও কিন্তু আমাদের বিরক্ত লাগে না, কাজ করতে ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা হলো সংসার আমার, আর আমার সংসারটাকে তো আমাকেই গুছিয়ে রাখতে হবে, আমাকে সব কিছু পরিপাটি করে রাখতে হবে। আর আমার সংসারে যারা সদস্য আছে তারা তো আমারই আপনজন, তাদের জন্য তো রান্না বান্না করতেই হবে, এটাই হলো ব্যাপার। সকালবেলা নাস্তা খাওয়ার পরে অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন আমি কিছু কাপ মগ ছিল, এগুলো ধুয়ে নিলাম, তো রান্না বসিয়ে দেব। আমি তো সবসময় রাইস কুকারে ভাত রান্না করি। রাইস কুকারে ভাত রান্না করার কিন্তু অনেক সুবিধা আছে, গ্যাস সাশ্রয় হয়। তাছাড়া রাইস কুকারে রান্না বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করে নেওয়া যায়। তবে রাইস কুকারে বসা ভাত রান্না করাটাই হয় বেশি, যেটা সবাই পছন্দ করে না, আমিও পছন্দ করি না। তবে আগে জানতাম না, তখন তো বসা ভাত খেতাম। এখন একদম চুলার মতো করে রাইস কুকারে রান্না করি ঝরঝরে ভাত। তো ভাবলাম যে আমার আপুদের কাছে শেয়ার করি, হয়তোবা অনেকের উপকারে আসতে পারে, আমার মতো যারা বসা ভাত খেতে পারেন না। তো আমি এখানে কিন্তু রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি, আর চালগুলোকে একটু ভিজিয়ে রেখেছি। একটু সময় ভিজিয়ে রাখলে হবে কি, ভাতটা আর কি ঝরঝরা হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর পানি দিয়েছি এখানে চালের 3-4 গুণ, মানে বসা ভাত রান্না করতে তো ভাতের দ্বিগুণ পানি দিলেই হয়। আর এখানে আমি পানি দিয়েছি চাল যা দিয়েছি তার থেকে 3-4 গুণ বেশি।
তো এভাবে করে রাইস কুকারে যদি ভাত রান্না করা হয় তাহলে কিন্তু একদম চুলার রান্নার মতোই ভাতটা ঝরঝরে হবে, আর মনেই হবে না যে রাইস কুকারে ভাত রান্না করেছি। অনেকেই শুনি যে রাইস কুকারে ভাত খেতে পারি না, না হয়তো রাইস কুকারেই রান্না করতাম। তো আমার মতো এভাবে করে যদি ভাত রান্না করেন রাইস কুকারে তাহলে কিন্তু একদম চুলার রান্নার মতোই খেতে মনে হবে। তো আমি সবজিগুলো কেটে ধুয়ে এই রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে করলা ভাজি করছি আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব, আর ডিমের কোপ্তা রান্না করব। তবে রান্নাগুলো আর ডিটেলসে শেয়ার করছি না আজকে। আমাদের বাসায় প্রতিদিনের সবজিতে তো ঢেঁড়স ভাজি, করলা ভাজি থাকেই। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন। আর মিষ্টি কুমড়াটা মাহির খুব পছন্দ করে, ওর জন্য মাঝে মাঝে আনা হয়। তো রান্না করতে করতে হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এই তো দেখুন বাইরের অবস্থা। আর এই তো রাইস কুকারে আমার ভাত রান্না হচ্ছে। তো একদম চুলায় যেভাবে ভাত রান্না করা হয় সেইভাবেই কিন্তু আমি রাইস কুকারে ভাত রান্না করেছি। মানে পাতিলে পানি দিয়ে বেশি করে তারপরে যে চাল দিয়ে চাল ফুটিয়ে রান্না করা হয় সেইভাবে করেই কিন্তু আমি রাইস কুকারে রান্নাটা করেছি। এই তো এখন মার ফেলে দিব। আর আমি এইভাবে সহজ করে মার ফেলে দেই, একটা ঝাঁঝরিতে ঢেলে নেই, খুব সহজে আর কি মার ফেলার ব্যবস্থা। তো আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই তো টেবিলে সব খাবার দিয়ে দিয়েছি, ডিমের কোপ্তা করেছি। তবে আজকে তো রেসিপি আকারে কিছুই শেয়ার করলাম না। তো আমার মতো করে যদি রাইস কুকারে এভাবে ভাত রান্না করেন তাহলে কিন্তু যারা বসা ভাত খেতে পারেন না তারাও এইভাবে করে রাইস কুকারে রান্না করলে খেতে পারবেন, ভালো লাগবে। তো এই যে দেখুন ভাতগুলো কতটা ঝরঝরা হয়েছে, মনেই হচ্ছে না যে আমি রাইস কুকারে রান্না করেছি। আমার মতো যারা রাইস কুকারে ভাত রান্না করতে পছন্দ করেন কিন্তু বসা ভাত খেতে চান না, তারা চাইলে কিন্তু এইভাবে করে ভাত রান্না করতে পারেন। একদম চুলার রান্নার মতোই ভাত হবে আর ঝরঝরা হবে। আর ঝরঝরা ভাত খেতে তো সবাই খুব পছন্দ করে, আমার কাছে তো ঝরঝরা ভাতটাই পছন্দ। আর ভাত যদি ঝরঝরা না হয় তাহলে কিন্তু কোনো তরকারিও খেতে টেস্ট হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে চলে এসেছি একটু আচার তৈরি করতে। আচার তৈরি করার জন্য আম কেনা হয়েছিল, কিন্তু আম খেতে খেতে খাওয়াই হয়ে গেছে। আম মাখা করে খেয়েছি, আমের জুস করে খেয়েছি। এরপরে ভাবলাম যে একটা আম আছে, এটা দিয়ে একটু জেলি আচার তৈরি করি। এরপরে আবার কাঁচা আম কিনে এনে আচার দিয়ে দেব।
আচার তো প্রতিবারই আমি বেশি করে দিয়ে রাখি। আচার ঘরের সবাই খুব পছন্দ করে। আর এই যে আমের জেলি আচারটা সবাই খুব পছন্দ করে আর তৈরি করাও খুব সহজ। এখানে আমি আমগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই কাঁচা আমের জেলি আচারটা খুব সহজেই তৈরি করা যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। এই তো দেখুন, ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে যে মশলা দিব সেই মশলাগুলোকে নিয়ে নেই। এখানে কিছু নিয়েছি হচ্ছে কালো সর্ষে। আচারের টেস্ট তো বেড়ে যায় এই মশলার কারণে। তো এখানে কয়েক ধরনের আমি মশলা নিব। তো কিছু নিয়েছি গোটা পাঁচফোড়ন, আর নিব গোটা মৌরি, গোটা জিরা, গোটা ধনিয়া। এই তো কিছু মৌরি নিয়েছি। এই মশলাগুলো কিন্তু শুকনো খোলায় ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর যে কোনো আচারে দিলেই আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার যেহেতু এখানে আমের পরিমাণ কম, এজন্য মশলাগুলো কিন্তু একটু কম নিয়েছি। তো এই মশলাগুলোকে শুকনো খোলায় একটু হালকা টেলে গুঁড়ো করে নিব। তবে একদম মিহি গুঁড়ো করব না, একটু গোটা গোটা থাকবে আর কি। আম দিয়ে যে কত ধরনের আচার তৈরি করা যায়, তাই না? তবে আমার কাছে এই যে আচারটা তৈরি করা একদমই সহজ মনে হয়। আর আমের যে কাশ্মীরি আচারটা সেটাও তৈরি করা সহজ মনে হয়। আর জেলি আচারটা তো খেতে ভীষণ টেস্টি হয়, আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, একদম জেলির মতো লাগে খেতে। আর তার মধ্যে একটু আচারের ফ্লেভার, আচার প্লাস জেলি আর কি। তো এই যে আমি মশলাগুলোকে হালকা টেলে নিয়েছি, এবারে একটু গুঁড়ো করে নিব। এই ভাজা মশলাগুলো কিন্তু একটু গরম গরম থাকতে গুঁড়ো করলেই খুব সহজে গুঁড়ো হয়ে যায়। মাহির মশলা গুঁড়ো করতে চলে এসেছে, ও তো সবসময় আমার কাজে হেল্প করে। তো এই যে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি। খুব বেশি কিন্তু তেল দরকার হয় না এই জেলি আচারটা তৈরি করতে। এরপরে এই যে কুচানো আম দিয়ে দিলাম এর মধ্যে। এই আমটা কিন্তু একটু যে লালচে লালচে হয়ে যায় আম পাকা আর কি, সেটা দিয়েও তৈরি করা যায়। এখানে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে একটু সুন্দর লাগবে এই জন্য। আর দেব হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিব চিনি। চিনির পরিমাণটা আমার একটু বেশি দিতে হয়েছে, কারণ এই আমটা খুব বেশি টক ছিল।
প্রথমে যে পরিমাণে চিনি দিয়েছি তাতে হয়নি, পরে দেখলাম যে আচারটা টক লাগছে, সেজন্য আবার কিছুটা চিনি দিয়েছি। তো চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে, আর আমটাও সিদ্ধ হয়ে যায়। এইভাবে করে একটু মিডিয়াম জালে রান্না করে নিলে আর কি আচারটা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টালা যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি সেই মশলাগুলো, আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, টালা শুকনো মরিচের গুঁড়া। নাড়াচাড়া করতে করতে কিন্তু আমটা গলে যাবে। এই তো দেখুন আমটা গলে গেছে, তবে পুরোপুরি আম গলে যাবে না, একটু কিছু গোটা গোটা থাকবে। এটাতেই কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে জেলি আচারটা। তো এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিয়েছি ভিনেগার। তো আমার কাঁচা আমের জেলি আচারটা তৈরি করা হয়ে গেছে। এই তো এখন একটা কাচের বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু এক বছরের বেশিও সংরক্ষণ করে রাখা যায়, যেহেতু আমি আমটাকে আগে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপরে কেটে নিয়েছিলাম, আর একটু পানির স্পর্শ লাগেনি। কাঁচা আমের জেলি আচারটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই তো, আর অল্প সময়ের মধ্যেও তৈরি করা যায়। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।